রচনা ষড়ঋতুর বাংলাদেশ। ভূমিকা: বাংলাদেশ একটি ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর দেশ। এদেশের প্রকৃতি বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে সেজে ওঠে, তাই বাংলাদেশকে ষড়ঋতুর দেশ বলা হয়। ষড়ঋতু কি? বাংলাদেশে বছরে ছয়টি ঋতু দেখা যায়। এগুলো হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। গ্রীষ্ম ঋতু। গ্রীষ্মে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়। এ সময় পাওয়া যায় আম, জাম, কাঁঠাল, লিচু সহ নানা রকমের ফল। বর্ষা। বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়। এ সময় ফোটে কদম, কেয়া, দোলন চাপা। শরৎ। শরতের আকাশে সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায়। এ সময় নদীর তীরে সাদা কাশফুল দেখা যায়। হেমন্ত। হেমন্তে ধান পাকে, সোনালি ধানে মাঠ ভরে যায়। শীত। শীতকালে উত্তরে ঠান্ডা হাওয়া বয়, গাছের পাতা ঝরে যায়, পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। বসন্ত। বসন্তকে ঋতুর রাজা বলা হয়। গাছে গাছে নতুন পাতা আসে, রঙিন ফুল ফোটে, কোকিল ডাকে। উপসংহার: ছয় ঋতু আমাদের জীবন ও প্রকৃতিতে বৈচিত্র্য এনে দেয়। এদেশের প্রকৃতি এক এক সময় এক এক রূপে সাজে। আমরা আমাদের এই সুন্দর দেশকে ভালোবাসি।